সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। কি ভাবছেন মনের সুখে গান গাচ্ছি? মনের সুখে না, গান এখন দুঃখে বেরোচ্ছে। খুব বেশি না, দুই হাজার আট সালের দিকের ঘটনা, যখন হঠাৎ করে চালের দাম বেড়ে যায় তখন কিন্তু আমাদের দেশের ঊর্ধ্বতন মহল থেকে জানানো হয় বেশি করে আলু খান, ভাতের উপর চাপ কমান। বর্তমানের পরিস্থিতি আপনাদের সকলের জানা, চালের থেকে আলুর দাম বেশি। আমরা এখন কি করব? আমরা এখন কি খাবো? আমাদের সংসারে যখন অভাব আসতো তখন আমরা সকলেই বলতাম যে দুইটা আলু ভাতে দিয়ে ভাত খেয়ে নে। এখন আমাদের ভাতের থেকে আলুর দাম বেশি, আমরা এখন ভাতের ভেতর কি দিয়ে খাবো? আমরা কি এখন আলুর ভেতর ভাত দিয়ে খাবো না ভাতের ভেতর আলু দিয়ে খাবো? আমরা এখন কি খাবো? আমাদের দেশে যখন কাঁচামরিচের দাম বেড়ে যায় তখন বলা হয় যখন দাম কম ছিল তখন কিনে শুকিয়ে গুঁড়ো করে রাখতে। তেমনইভাবে যখন পেঁয়াজের দাম বেড়ে যায় তখন বলা হয় পেঁয়াজ ছাড়াও নাকি তরকারি খাওয়া যায়। আবার যখন ডিমের দাম বেড়ে যায় তখন বলা হয় ডিম সিদ্ধ করে ফ্রিজে রেখে দীর্ঘদিন নাকি সংরক্ষণ করা যায়। এখন আমাদের আলুর দাম বেড়ে গেছে, ভাতের থেকে আলুর দাম বেশি, আমরা এখন কি করব? আমাদের তো কোনো সলিউশন এখনো দেওয়া হচ্ছে না। আমরা এখন ভাত খাবো না আলু না খেয়ে মারা যাব, কি করব? আমাদের এখন সমাধানটা কি? আলু আমাদের দেশে উৎপাদন হয়, আমাদের দেশে হাজারো কোল্ড স্টোরেজ আছে যেখানে আলু সংরক্ষণ করা হয়। পাশাপাশি ভারত থেকে প্রচুর পরিমাণ আলু আমদানি করা হয় প্রতি বছর। এগুলো কোথায় যায়? যে পরিমাণ আমদানি হয়, যে পরিমাণ উৎপাদন হয়, এতে করে আমাদেরকে আলুর ভেতর ডুবিয়ে রাখা সম্ভব। সেখানে ডুবিয়ে রাখা তো দূরের কথা, আমরা আমাদের পাতে পর্যন্ত নিতে পারতেছি না দামের কারণে। কেন, কি কারণে এমন হলো? এর একটা সঠিক সমাধান তদন্ত আমাদের অবশ্যই খুঁজে বের করতে হবে। আমাদের দেশের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ, তাদের অবশ্যই এখন দরকার এই বিষয়টার একটা পুঙ্খানুপুঙ্খানু সমাধান নিয়ে আসা। কেননা আমাদের দেশে উৎপাদিত পণ্যের দাম এভাবে বেড়ে যাবে এটা কখনোই মেনে নেওয়া যায় না। চালের থেকে আলুর দাম বেশি, এটা কিভাবে মেনে নেওয়া যায়? আমরা অভাবে পড়লে আলু ভর্তা করে ভাত খেয়ে দিন পার করতাম, এখন আমরা কি সেই আলু ভর্তাটুকু খেতে পারবো না? আমাদের কি সেই আলু ভর্তাটি খাওয়ার যোগ্যতা আর থাকবে না আমাদের দেশে? তাহলে আমরা কি খেয়ে বাঁচবো, কি নিয়ে বাঁচবো? আমাদের সাধারণ মানুষের এখন একটাই প্রশ্ন, কবে হবে এর সমাধান, কোন দিন হবে এর সমাধান, কবে পাবো আমরা রেহাই? আমরা খুব অচিরে রেহাই পেতে চাই, আমরা খুব অচিরে এই ধরনের সমস্যা থেকে সমাধান পেতে চাই। আমরা সুস্থ সুন্দরভাবে বাঁচতে চাই, এই সুন্দর স্বাধীন দেশে বাস করে না খেয়ে মরতে চাই না। কেন, কি কারণে, কিভাবে এই সমস্যাটি তৈরি হয়েছে তার দ্রুত একটি সমাধান নিয়ে আসার, যাতে করে আমরা সাধারণ মানুষ খেয়ে পরে বাঁচতে পারি। আমরা এটাই চাই, এর থেকে বেশি কিছু আর চাই না।